আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বা বিদেশে যে যেখানে বসে আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। সো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। অবশ্যই প্রতিনিয়ত হিন্দি ভাষা শিক্ষার ভিডিওটি আমি আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। So let's start the new episode. কোনসা এর অর্থ কোনটা। কোনটাকে হিন্দি ভাষায় বলা হয় কোনসা। পেহলেওয়ালা এর অর্থ প্রথমটি। প্রথমটি এটাকে হিন্দি ভাষায় বলা হয় পেহলেওয়ালা। ইয়ে গালাত হে এর অর্থ এটা ভুল। এটা ভুল এটাকে হিন্দি ভাষায় বলা হয় ইয়ে গালাত হে। বিমার এর বাংলা শব্দের অর্থ হলো অসুস্থ। অসুস্থ এটাকে হিন্দি ভাষায় বলা হয় বিমার। বোখার এর বাংলা শব্দের অর্থ হলো জ্বর। বুখার এর বাংলা শব্দের অর্থ হলো জ্বর। জ্বরকে হিন্দি ভাষায় বলা হয় বুখার। হয় কোন। তারিখ এর হিন্দি শব্দের অর্থ হলো তারিখ এর বাংলা শব্দের অর্থ হলো তারিখ। তারিখ এর হিন্দি শব্দের অর্থ হলো তারিখ। মে, মেরে, মেরা, মেরি এর বাংলা বাক্য হলো আমি। আমিকে আমরা হিন্দিতে কত ভাষায় বলতে পারি? মে, মেরে, মেরা, মেরি। তুম এর বাংলা শব্দের অর্থ হলো তুমি। তুমি এর হিন্দি শব্দের অর্থ হলো তুম। রবিবার এর বাংলা বাক্য হলো রবিবার। রবিবারকে হিন্দি ভাষায় বলা হয় রবিবার। আরাহা হো এর বাংলা বাক্য হলো আসতেছি। আসতেছি এর হিন্দি শব্দের অর্থ হলো আরাহা হো। ইয়ে এর বাংলা বাক্য হলো এটা। এটাকে হিন্দি ভাষায় বলা হয় ইয়ে। কেসে এর বাংলা বাক্য হলো কিভাবে। আমরা কাউকে কিছু বলে যে কিভাবে এটা হয়েছে, এর হিন্দি ভাষা হলো কেসে। কিভাবে এর হিন্দি ভাষা হলো কেসে। হুয়া এর বাংলা বাক্য হলো হয়েছে। হয়েছে এর হিন্দি বাক্য হলো হুয়া। গালতিসে এর বাংলা বাক্য হলো ভুলে। গালতিসে এর বাংলা বাক্য হলো ভুলে। ভুলে এটাকে হিন্দি ভাষায় বলা হয় গালতিসে। গালতি এর বাংলা শব্দের অর্থ হলো ভুল। ভুলকে হিন্দি ভাষায় বলা হয় গালতি। কাহাপার বা কাহা এর বাংলা শব্দের অর্থ হলো কোথায়। কাহাপার বা কাহা এর বাংলা শব্দের অর্থ হলো কোথায়। কোথায় এটাকে হিন্দি ভাষায় বলা হয় কাহাপার বা কাহা। কাব অথবা কাবি এর বাংলা শব্দের অর্থ হলো কখন। কখন এটাকে হিন্দি ভাষায় বলা হয় কাব অথবা কাবি।
দুদিন পেহেলে এর বাংলা বাক্য হলো দুদিন আগে। দুদিন পেহেলে এর বাংলা বাক্য হলো দুদিন আগে। দুদিন আগে এর হিন্দি ভাষা হলো দুদিন পেহেলে। দুই দিন আগে এর হিন্দি শব্দের অর্থ হলো দুদিন পেহেলে। কিউ এর বাংলা বাক্য হলো কেন। কিউ এর বাংলা বাক্য হলো কেন। কেনকে হিন্দি ভাষায় বলা হয় কিউ। আপকি, আপকা, আপকো এর বাংলা শব্দের অর্থ হলো আপনার। আপনার এটাকে হিন্দি তিন ধরনের ভাষায় বলতে পারবেন, আপকি, আপকা, আপকো। বাজাসে, বাজাসে হুয়া এর বাংলা বাক্য হলো কারণে হয়েছে। বাজাসে হুয়া এর বাংলা বাক্য হলো কারণে হয়েছে। কারণ হয়েছে এর হিন্দি বাক্য হলো বাজাসে হুয়া। কুস এর অর্থ কিছু। কিছুকে হিন্দি ভাষায় বলা হয় কুস। নেহি হুয়া এর বাংলা বাক্য হলো হয়নি। নেহি হুয়া এর বাংলা বাক্য হলো হয়নি। ফেরকো এর বাংলা বাক্য হলো ফায়ের। ফেরকো এর বাংলা বাক্য হলো ফায়ের। ফায়ের এটাকে হিন্দি ভাষায় বলা হয় ফেরকো। ফের এর বাংলা বাক্য হলো ফা। ফের এর বাংলা বাক্য হলো ফা। ফাকে হিন্দি ভাষায় বলা হয় ফের। কেয়া হুয়া এর বাংলা বাক্য হলো কি হয়েছে। কি হয়েছে এর হিন্দি শব্দের অর্থ হলো কেয়া হুয়া। কেয়া অর্থ কি, হুয়া অর্থ হয়েছে। চোট এর বাংলা শব্দের অর্থ হলো আঘাত। আঘাত এর হিন্দি বাক্য হলো চোট। কেসে লাগি বা কেসে লাগা এর বাংলা বাক্য হলো কিভাবে লেগেছে। কিভাবে লেগেছে এর হিন্দি বাক্য হলো কেসে লাগি অথবা কেসে লাগা। থে বা থা এর বাংলা বাক্য হলো ছিলে। ছিলে এর হিন্দি বাক্য হলো থে অথবা থা। আপকা পাস এর অর্থ আপনার কাছে। আপনার কাছে এর হিন্দি বাক্য হলো আপকে পাস। কেয়া অর্থ কি। কেয়া এর বাংলা শব্দের অর্থ হলো কি। কি কে হিন্দি ভাষায় বলা হয় কেয়া। পেসে হে এর অর্থ হলো টাকা আছে। টাকা আছে এটাকে হিন্দি ভাষায় বলা হয় পেসে হে। পেসে এর অর্থ টাকা। পেসে এর অর্থ টাকা। টাকাকে হিন্দি ভাষায় বলা হয় পেসে। মেরে পাস এর অর্থ আমার কাছে। আমার কাছে এর হিন্দি বাক্য হলো মেরে পাস।
পেসে নেহি হে এর অর্থ টাকা নেই। পেসে নেহি হে এর বাংলা বাক্য হলো টাকা নেই। টাকা নেই এটাকে হিন্দি ভাষায় বলা হয় পেসে নেহি হে। তোমারে পাস এর বাংলা বাক্য হলো তোমার কাছে। তোমার কাছে এটাকে হিন্দি ভাষায় বলা হয় তোমারে পাস। কিতনে বা কিতনা এর বাংলা বাক্য হলো কত। কতকে হিন্দি ভাষায় দুই ধরনের বলতে পারবেন, কিতনে বা কিতনা। কেবল এর বাংলা বাক্য হলো শুধু। শুধু এর হিন্দি শব্দের অর্থ হলো কেবল। কেয়া তুম এর বাংলা বাক্য হলো তুমি কি। কেয়া তুম এর বাংলা বাক্য হলো তুমি কি। তুমি কি এর হিন্দি শব্দের অর্থ হলো কেয়া তুম। শাদি সুদা এর বাংলা বাক্য হলো বিবাহিত। শাদি সুদা এর বাংলা বাক্য হলো বিবাহিত। বিবাহিত এটাকে হিন্দি ভাষায় বলা হয় শাদি সুদা। ইসে এর বাংলা বাক্য হলো এটাকে। ইসে এর বাংলা বাক্য হলো এটাকে। এটাকে হিন্দি ভাষায় বলা হয় ইসে। ইয়ে এর বাংলা বাক্য হলো এটা। ইয়ে এর বাংলা বাক্য হলো এটা। এটাকে হিন্দি ভাষায় বলা হয় ইয়ে। মে সাতাহু কি এর বাংলা বাক্য হলো আমি সাইজে। মে সাতাহু কি এর বাংলা বাক্য হলো আমি চাই যে। আমি চাই যে এর হিন্দি বাক্য হলো মে সাতাহু কি। ইসে এর বাংলা শব্দের অর্থ হলো এটাকে। এটাকে এর হিন্দি শব্দের অর্থ হলো ইসে। ইয়ে এর অর্থ এটা। এটাকে আবার হিন্দি ভাষায় বলা হয় ইয়ে। মে সাতাহু কি এর বাংলা শব্দের অর্থ হলো আমি চাই যে। আমি চাই যে এর হিন্দি বাক্য হলো মে সাতাহু কি। তুম ইসে এর অর্থ তুমি এটাকে। তুমি এটাকে এর হিন্দি শব্দের অর্থ হলো তুম ইসে। ধ্যান মে রাখো বা ইয়াদ রাখো এর অর্থ মনে রাখো। ধ্যান মে রাখো অথবা ইয়াদ রাখো এর বাংলা শব্দের অর্থ হলো মনে রাখো। মনে রাখো এটাকে হিন্দি দুই ধরনের বলতে পারবেন, ধ্যানে রাখো বা ইয়াদ রাখো। চেষ্টা করো এর বাংলা শব্দের অর্থ হলো চেষ্টা করো এর হিন্দি শব্দের অর্থ হলো কোশিশ করো। তুম হে এর বাংলা শব্দের অর্থ হলো তোমার। তোমার এর হিন্দি শব্দের অর্থ হলো তুম হে। জারুরাত এর অর্থ প্রয়োজন। প্রয়োজন এটাকে হিন্দি ভাষায় বলা হয় জারুরাত। জারুরাত হে অর্থ হলো প্রয়োজন আছে। প্রয়োজন আছে এর হিন্দি শব্দের অর্থ হলো জারুরাত হে। সাহি হে এর বাংলা শব্দের অর্থ হলো সঠিক। সাহি হে এর বাংলা শব্দের অর্থ হলো সঠিক। সঠিককে হিন্দি ভাষায় বলা হয় সাহি হে।
আজ এর বাংলা শব্দের অর্থ হলো আজকে। আজকে এটাকে হিন্দি ভাষায় বলা হয় আজ। কোনসা দিন হে এর বাংলা অর্থ হলো কিবার। কিবার এর হিন্দি শব্দের অর্থ হলো কোনসা দিন হে। সোমবার এর বাংলা শব্দের অর্থ হলো সোমবার। আর সোমবার এটাকে হিন্দি ভাষায় বলা হয় সোমবার। কোনসা এর বাংলা বাক্য হলো কোনটা। কোনটা এর হিন্দি শব্দের অর্থ হলো কোনসা। কোন এর বাংলা বাক্য হলো কে। কে এটাকে হিন্দি ভাষায় বলা হয় কোন। সুনকার এর বাংলা শব্দের অর্থ হলো শুনে। শুনেকে এটাকে হিন্দি ভাষায় বলা হয় সুনকার। শোনো এর বাংলা শব্দের অর্থ হলো শোনো। শোনো এর হিন্দি শব্দের অর্থ হলো শোনো। ডাক্তারকে পাস। ডাক্তারকে পাস অর্থ হলো ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে এটাকে হিন্দি ভাষায় বলা হয় ডাক্তারকে পাস। জানা চাইয়ে এর অর্থ যাওয়া উচিত। জানা চাইয়ে এর বাংলা শব্দের অর্থ হলো যাওয়া উচিত। যাওয়া উচিত এটাকে হিন্দি ভাষায় বলা হয় জানা চাইয়ে।